তুমি এত সকালে কি হয়েছে?
কিছু না,
তোমাকে এমন দেখাচ্ছে কেন? সারা রাত ঘুমানি মনে হচ্ছে। কি হচ্ছে আমাকে বলো।
আমি সবকিছু তুচ্ছ করে চলে এসেছি।
কি বলছো তুমি?
ঠিকই বলছি, এখন আর আমাদের বিয়েতে কোনো বাধা নেই।
কিন্তু তোমার ড্যাডি?
ড্যাডি যখন আমার কথা ভাবছে না, তখন আমি কেন ড্যাডির কথা ভাববো?
আহা, ছেলে মানুষই করো না। ড্যাডির আশীর্বাদ ছাড়া বিয়ে করলে তুমি সুখী হতে পারবে না।
ড্যাডির আশীর্বাদ আমি চাই না, আমি শুধু তোমাকে চাই।
মামুনি, মেঘলা মামুনি।
রহিম চাচা, আরিশা দাঁড়াও। রহিম চাচা, তুমি কেমন আছো?
হ্যাঁ, তুমি এইভাবে রাগারাগি করে চলে এসে এখন জিজ্ঞেস করছো কেমন আছি? বোঝো না কেমন আছি?
চাচা, আমরা বিয়ে করেছি।
বিয়ে করেছো? আলহামদুলিল্লাহ।
চাচা, ড্যাডির আশীর্বাদ তো পেলাম না, তুমি আমাদের দোয়া করো।
হ্যাঁ, করো কি করো কি, সুখী হও, সুখী সুখী।
চাচা, চলো না আমাদের নতুন সংসার দেখবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চাচা চলেন, আপনি আসলে আমরা খুব খুশি হব।
হ্যাঁ,
চলেন না চাচা।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
চাচা আপনি তো কিছু নিলেন না।
না বাবাজি, খেলাম তো। বাসা যখন চিনে গেলাম, আরেকদিন এসে একেবারে পেট পুড়ে খেয়ে যাবো। হ্যাঁ মামুনি, আমি তাহলে এখন আসি, মানে দেরি হলে ওদিকে ভাইজান আবার চিন্তা করবে।
ড্যাডি কেমন আছে চাচা?
আর কেমন আছে, বাইরে থেকে তো কিছুই বোঝার উপায় নেই, কিন্তু আমি বুঝি মা, আমি বুঝি তুমি চলে আসার পর কতটা ভেঙে পড়েছেন তোমার ড্যাডি।
ড্যাডিকে দেখো চাচা,
সে তো দেখবই, কিন্তু মামুনি আমি বলি কি, মান অভিমান ভুলে গিয়ে তুমি ড্যাডির কাছে ফিরে চলো, দেখবে তোমার ড্যাডির সব রাগ পানি হয়ে গেছে।
না চাচা, তা হয় না। যেখানে গেলে আমার স্বামীর অমর্যাদা হবে সেখানে আমি যেতে চাই না।
জামাই বাবাজি, আপনি ওকে একটু বোঝাবেন। আসি।